কবে বছরের প্রথম সোমবতী অমাবস্যা? এই দিনে শিব দুর্গার পুজো করলে মিটবে দাম্পত্য সমস্যা। সোমবতী অমাবস্যা পালন করলে বিবাহিত মহিলাদের সুখ সৌভাগ্য লাভ হয় বলে প্রচলিত বিশ্বাস। এই দিনে শিব পার্বতীর পুজো করার বিধি প্রচলিত রয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সোমবতী অমাবস্যা হিন্দু ধর্মে বিশেষ মহত্বপূর্ণ। আর দিন কয়েকের মধ্যেই পালিত হবে এই বছরের প্রথম সোমবতী অমাবস্যা। সোমবার অমাবস্যা পড়লে তাকে সোমবতী অমাবস্যা বলা হয়ে থাকে। এই দিনে শিব পার্বতীর পুজো করলে দাম্পত্য জীবনে সুখ সৌভাগ্য অক্ষয় হয় বলে প্রচলিত বিশ্বাস। সোমবতী অমাবস্যায় অনেকে অশ্বত্থ গাছের পুজো করে থাকেন। পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি পড়তে চলেছে আগামী ছাব্বিশে মে সোমবার বেলা বারোটা বারো মিনিটে। অমাবস্যা ছেড়ে যাবে সাতাইশে মে মঙ্গলবার সকাল আটটা বত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে অমাবস্যা সাতাইশ তারিখ হলেও অমাবস্যা যেহেতু রাতে পালিত হয়, তাই সোমবতী অমাবস্যা পালিত হবে ছাব্বিশে মে সোমবার। ওই একই দিনে পড়েছে সাবিত্রী ব্রত ও শনি জয়ন্তী। সোমবতী অমাবস্যায় পুজো হয় শিব পার্বতীর, আর শনি ঠাকুর নিজে মহাদেবের পরম ভক্ত। সেই কারণে এই বছর সোমবতী অমাবস্যার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালে দুটি সোমবতী অমাবস্যা পড়েছে। ছাব্বিশে মের পর এই বছরের দ্বিতীয় সোমবতী অমাবস্যা পালিত হবে কুড়ি অক্টোবর। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।